তো ভাই, আজকের সকালটা অনেক সুন্দর ছিল, পুরা কুয়াশায়।
তো ভাই, আমি এক্ষুনি আইছি আমার রাবার বাগানে, রাবারের কষ এই যে বালতির মধ্যে লইছি।
আজকে আমরা ঊনকোটি দাবাতে আইছি। তো দেখো, এই যে আমার সাথে আইছে আমার শরীফ ভাই। তো কফি অর্ডার দিছে, প্রথমে আমরা কফি থেকে স্টার্ট করছি। তো দেখা যাক আর কি কি খাওয়া হয়। তো সব কিছু তোমরা সাথে শেয়ার করবো। খুব সুন্দর, as a beautiful wonderful looking. তো সাথে আমিও আছি। তো দেখো, খুব সুন্দর কফি খাইতেছে। কিরকম হয়েছে এজ এ ইন্ট্রোডাকশন?
How the feel? সেই সেই ভালো লাগছে সত্যি।
সেই একটু। তো এদিকে আবার একজন দেখতেছেন, খুব সুন্দর গিটারে ইয়ে করতেছে।
ওই।
যতই ঘুরি ওরা সাথে, তাকাই তো আমার হাতে। যতই ঘুরি ওরা সাথে, তাকাই তো আমার হাতে।